আসসালামু আলাইকুম। আজকে কতগুলো খিচুড়ির প্যাকেট নিয়ে আসলাম। আমি যেখানে জব করি আমার আপু দিছে দেওয়ার জন্য। সো আমি সবাইকে দেব, আপনারা দেখতে থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো সবাইকে আমি একটা করে দেওয়ার চেষ্টা করব। যাদেরকে দিতে মন চাইব, দেওয়ার মতন যোগ্যতা যারা রাখবে তাদেরকে দেব। সো আজকে দেখতে থাকুন বন্ধুরা মনোযোগ সহকারে, সবসময় পাশে থাকবেন। সো এখন দেবো একজন একটা, দেখতে থাকুন। খিদে লাগছে অতিরিক্ত, সত্যি খিদে লাগছে। তার টাকা দিয়ে খেয়ে দিয়েছে। আচ্ছা একটা দিতেছি। নাম কি তোমার?
মরিয়ম।
মরিয়ম। পড়াশোনা করো?
মামা খিচুড়ি দিও না, একটা বিরিয়ানি দাও।
সবই খিচুড়ি। যাও। হ্যাঁ, খাদিজা।
খাদিজা।
আচ্ছা নাও খাদিজা নাও, সব এক সাইজ। তোমার নাম কি?
শুভ।
শুভ। আচ্ছা নাও।
সকিব।
শফিকুল, আহ সুন্দর নাম। আমার নাম শফিকুল। আচ্ছা যাও, অনেক মজা আছে, খাইছো আগে?
এগুলো খাইছিলাম অনেক।
না মানে দিকান
মামা একটা আমার নানা
না, আর আর দেওয়া যাবে না, শেষ।
ওই জন্য একটা ব্যাগ আছে, ব্যাগ
না, আর দেওয়া যাবে না।
ব্যাগ ব্যাগ এটা একটা দেন মামা।
নেন ভাই, একটা
মামা এটা তাহলে পারতেছে।
ধরো না।
হ্যাঁ ধরিস না, ধরিস আঙ্গুল দিকে না। মামা এবার ব্যাগটা দিয়া দাও মামা।
হুম, আচ্ছা না,
আমার ব্যাগটা দাও। আমার একটা দেন। আমার একটা ব্যাগ। এটা আমি খাবো। ওই আছে বই। খাইয়াছি বাবা। তোমরা ব্যাগটা দাও।
তো সবাই দিয়ে দিলাম, দেখলেন। এখন শেষ হয়ে গেল। তো যারা আমার ভিডিও সবসময় দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবসময় পাশে থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্ত রাখি। আসসালামু আলাইকুম।
আমার বই সব।
না আর নাই, আর নাই।